ওয়াজ শুনে যদি মানুষের পরিবর্তন হতো তাহলে সবার আগে মাইকওয়ালার পরিবর্তন হতো। জিজ্ঞে ঠিক করছি কি নিজে ঠিক নাই, এখানে নিজে সিদ্ধ ডিমের মতো ক্লিন শেভ করে। হুজুরের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকিও না। হুজুর খেলে যেমন তোমার পেট ভরে না, তোমার ঘরের বউটা যেমন হুজুরের রুমে রেখে বলবা না, হুজুর আমি একটু দুই দিনের জন্য সফর যাচ্ছি, বউটা খুবই সুন্দরী, কার কাছে রেখে যাব, আমার আব্বা আম্মা নাই, আপনার রুমে আপনি সহকারে দুই দিন পাহারা দেন, হ্যাঁ আপনার কাছে নিরাপদ। কেউ দিবে এরকম? কেন রে ভাই, হুজুর না, সমস্যা কি? হুজুর তো। আমি তো এদেশে আসার পরে মানুষ হুজুরের প্রতি যে শ্রদ্ধা দেখছি, আমার মনে হয়েছে যে আল্লাহ আমি যদি বিয়ে করি ছেলে সন্তানের চিন্তা করবো এটা দুশ্চরিত্র, ছেলে সন্তান কেমন হলো, হুজুর কেমনে জানে, পোলা কেমনে হয়। হুজুররা হুজুর ভাড়া করে নিয়ে আসে, হুজুররা হুজুর হায়ার করে নিয়ে আসে, তারপরে বলে মারহাবা মারহাবা মাউদ, উত্তর পাড়ার আব্দুল জলিল মিয়া দশ হাজার টাকা দিয়েছে মাবুদ, তার বাপে জুয়াড়ি ছিল, বেনামাজি ছিল, যত কিছুই ছিল, দশ হাজার টাকার বিনিময়ে তুমি তারে জান্নাত দিয়া দাও।
من نعم الله الجبار قبس من نور المختار وبعزم كالنهر.
যেদিন দেড়টায় খুতবা শেষ, মানে দেড়টায় খুতবা শেষ হবে, সেদিন অনেক মানুষ আর রুকু ধরতে হবে না, সে প্রথম রাকাত থেকে নামাজ পাবে। কারণ ওই ছেলে জানে কোনোদিন পঁয়ত্রিশে খুতবা শেষ হয়, কোনোদিন চল্লিশে হয়, এজন্য সে তিরিশে আসে না, কোনোদিন সে পঁচিশে এসে রুকু পায় না, কোনোদিন সে তিরিশে এসে পঞ্চাশ পর্যন্ত অপেক্ষা করা লাগে, সে মসজিদে আসে না। জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজিরা, মহিলা এবং পুরুষরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের। ফাইন সলুহাত, যার নামাজ ঠিক থাকবে সে নাজাতও পাবে, জিতেও যাবে, আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে, ধ্বংস হবে। এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন তো, আপনার যুগের যেই জোয়ান পোলাপান ছিল, এখনকার যুগের পোলাপানকে অনেকেই দাঁড়িয়ে রাখে না? বলবে যে হ্যাঁ, আগের তুলনায় এখন অনেক বেশি রাখে। এখন অনেক ছেলে পেলে, অনেক পয়সাওয়ালার ছেলে পেলে, অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে, অনেক জেনারেল ছেলে পেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাঁড়িয়ে রাখে মাশাআল্লাহ, এরকম আছে এখন। এখন অনেক মানুষ দিন শিখতে চায়। একটা সময় মাহফিলে এত মানুষ, এটা কল্পনা করা যেত? কল্পনা করা যেত? মুরব্বীরা যারা আছেন করা যেত না। এখন মানুষ চায়।